অবশেষে রিয়াল মাদ্রিদ ছেড়ে ব্রাজিলের ডেরায় যোগ দিচ্ছেন কার্লো আনচেলত্তি। স্প্যানিশ গণমাধ্যমগুলো জানিয়েছে, আনচেলত্তি ইস্যুতে সমঝোতায় পৌঁছেছে রিয়াল মাদ্রিদ ও ব্রাজিল। আসছে জুনেই সেলেসাওদের দায়িত্ব নিতে যাচ্ছেন ৬৫ বছর বয়সী এই ইতালিয়ান কোচ। ১১ মে হতে যাওয়া এল ক্লাসিকোর পরে আসতে পারে আনুষ্ঠানিক ঘোষণা। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে ব্রাজিলের কোচ হচ্ছেন কার্লো আনচেলত্তি। লম্বা সময় ধরেই তাকে দলে ফেরাতে চেষ্টা চালিয়ে গেছে সিবিএফ। অবশেষে মিলল সফলতা। কোনো আনুষ্ঠানিক ঘোষণা না আসলেও স্প্যানিশ গণমাধ্যমগুলো নিশ্চিত করেছে ৬৫ বছর বয়সী এই পর্তুগিজ কোচকে নিয়ে সমঝোতায় পৌঁছেছে রিয়াল মাদ্রিদ ও সিবিএফ। আনচেলত্তিকে পেতে ২০২৩ সাল থেকেই লেগে আছে সেলেসাওদের ফুটবল কনফেডারেশন। কয়েক দফায় আলোচনা ভেস্তে গেলেও সবশেষ গেল মার্চে দরিভালকে বরখাস্ত করার পর আনচেলত্তিকে পেতে বেশ উঠে পড়েই লাগে সিবিএফ। মাঝে স্প্যানিশ গণমাধ্যমে শিরোনাম হয় ৬৫ বছর বয়সী এই কোচকে ছাড়তে রাজি হয়েছে রিয়াল। তবে সপ্তাহ না পেরোতেই হাওয়ায় মিলিয়ে যায় সেই গুঞ্জন। এবারে the athletic জানাচ্ছে, জুন থেকেই ব্রাজিলের ডেরায় দেখা যাবে রিয়াল বস কার্লো আনচেলত্তিকে। তাকে ছাড়তে রাজি হয়েছে রিয়াল মাদ্রিদ। জানা গেছে, লা লিগার চলতি মৌসুম শেষ হওয়ার আগেই মাদ্রিদ ছাড়তে পারবেন এই ইতালিয়ান কোচ। ১১ মে লা লিগার এল ক্লাসিকো শেষ হওয়ার পর এই বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে দুপক্ষ থেকেই। চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগেই আনচেলত্তি রিয়াল মাদ্রিদ ছাড়লে তার পাওনা টাকা পাবেন কিনা সে বিষয়ে এখনও নিশ্চিত করেনি গণমাধ্যমগুলো। আনচেলত্তি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের দায়িত্ব নিলে রিয়ালের ডেরায় দেখা যেতে পারে বায়ার লেভারকুসেনের কোচ জাবি আলোনসোকে। স্প্যানিশ গণমাধ্যমগুলো জানিয়েছে, রিয়ালের দায়িত্ব নিতে মৌখিক সম্মতি জানিয়েছেন ৪৩ বছর বয়সী এ Spanish coach. Tauhidul Islam, DBC news desk.